আল্লাহ কোরআনে বলছে আমি দুনিয়া সাজাইছি পরীক্ষা নেওয়ার জন্য, আমি জীবন মরণ দিচ্ছি পরীক্ষা নেওয়ার জন্য, ইমানদার পৃথিবীতে পাঠাইছি পরীক্ষা নেওয়ার জন্য। লিনাবলুয়াহুম লিনাবলুয়াহুম লিয়াবলুয়াহুম আইয়ুহুম আহসানু আমালা, আমল কার সুন্দর দেখবার জন্য। অতএব দাজ্জাল কি ক্ষমতা দিছে আল্লাহ? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কয়ে অনেক আছে, এর মধ্যে এক নাম্বার, দাজ্জাল বললে বৃষ্টি নামবে অটোমেটিকলি, দাজ্জাল বললে সাথে সাথে বৃষ্টি বন্ধ হয়ে যাবে। দুই নাম্বার, দাজ্জাল যেই কোনো জায়গা থেকে বললে স্বর্ণ রৌপ্য বের হবে খনির মতো, দাজ্জাল বললে সেটা আবার নিশ্চিহ্ন হয়ে যাবে। তিন নাম্বার, দাজ্জাল যেই কোনো জায়গায় বললে খাল হয়ে পানি বইতে থাকবে, দাজ্জাল বললে পানি শুকাইয়া সমতল হয়ে যাবে। চার নাম্বার, যেই কোনো ব্যক্তির গরু ছাগল ভেড়া বকরি মারা গেলে, যে যা মারা গেছে, দাজ্জাল ডাক দিয়া এগুলাকে তুলিয়া তারে দেখাবে যে এইটাই দেখ, তোর গরুটা নেই, তোর ছাগলটা এটা নেই। এরপরে পাঁচ নাম্বার, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে, দাজ্জাল যেই কোনো ব্যক্তির মৃত মা বাপ কবর থেকে তুললা দেখাবে যে এই দেখ তোর মা বাবার লগে কথা ক, তারা কি কয় শুন। তখন মা বাপ বলবে, মূলত সেটা শয়তান আকৃতি ধরে। নবীজি বলছেন মা বাপ বলবে, ইয়া বুনাইয়া ইন্নাহু রাব্বুক ফাত্তাবিউহু, নাউযুবিল্লাহ, এ তোর খোদা, এরে অনুসরণ কর। আপন মা যদি এটা বলে, আপন বাপ যদি এটা বলে, মাথা ঠিক থাকবে তো? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, দাজ্জাল আপনার কল্লা ফালাইয়া আবার জীবিত করে ফেলবে। মানে এই তো দেখছে কল্লা ফালাই দিছে, হত্যা করছে, আবার ওই ব্যক্তিকে তাৎক্ষণিক আবার জীবিত করে দিবে। নাউজুবিল্লাহ। বলেন, যেই দেশের মানুষ রাত্র সাড়ে দশটা বাজে এগারোটা বাজে হুনছে করোনা ভালো হয়ে যাব আজান দিলে মসজিদে, আর দেরি করছেন আধা ঘন্টার ভিতরে সারা দেশে আজান দিয়া লাইছে। যাদের ইমান এত দুর্বল, যে দেশের মানুষ আপনার মাজারের গাছের কাছে, মাজারের মাছের কাছে, কচ্ছপের কাছে, বিভিন্ন রঙের মাছের কাছে নিজের মনের আশা আকাঙ্ক্ষা পূরণের জন্য মান্যত করে, রুটি দেয়, মোমবাতি ধরায়, যেই দেশের মানুষ আপনার গাছের মধ্যে মাজারে লাল কাপড় বাঁধে সন্তান পাওয়ার জন্য, যাদের ইমান গাছের কাছে চলে যায়, মাছের কাছে ইমান জায়গা। শুধু যদি শুনে যে গ্রামের ওই কোনায় বাঁশমুড়ার মধ্যে পানি পড়ে, এই পানি যে খায় তার রোগ ভালো, পরের দিন দেখবো বেরিয়েতে বাঁশ মুড়া শুদ্ধ আলগি দিয়ে বাইতলে ফেলবে। ঠিক কিনা বলেন না কেন?
বলেন, আমার বাসার কাজের মহিলা আমার বিবির কাছে করোনার সময় আইসা বলতেছে, ভাবি কয়েকজন তো হুইনে আইসি ছাদের উর্ফে ছোট্ট ছোট্ট দানার মতো পরে এটি করোনার ওষুধ, এটি টোহাইয়া খাইলে আর করোনা হইতো না। করলন আমি টোহাইয়া আনতাম নি। আমার বিবি দিছে দমক, বেডি ফাজিল, তো আমার ঘরে কাম করো তুমি, আমারও না জিঙ্গে। কথা বুঝছেন? ওই যে আমার যে বাসা, আমি যেখানে থাকতাম, এখন থাকি না ওই বাসায়, আমার প্রতিবেশী মহিলা, তারা পুরুষ দোনোজন রাত্রে আপনার ওই রাত্রে চা বানাইয়া দোনোজন খাইছে, একেবারে বিশ্বাস করে। সকালবেলা যখন আমার বিবিরে বলছে, তা আমার বিবি বেডিরে বলল যে আমনে জানেন এই ঘরে আমনের লগের ঘরে আমার নাম বলছে হুজুরে থাকে, আপনার পরিচিত হুজুর, আমনে কদ্দুর আমি আমারে জিগাইলেন না যে হুজুরে কদ্দুর জিঙ্গান চাই চা খাইতাম নি। মা শুনছেন না ওই যে কোন বাচ্চা আপনার মার পেটের থেকে বাইরে হইছে, বাইরে মরবার আগে কয়ে গেছে সবাই চা খাইতো চিনি ছাড়া, তাইলে কি হবে না, আর করোনা হবে না। এটা বলে শুনছে না কেউ। এই করোনার সময় কত কিছু যে গেছে, করোনার সময় কত ফালতু কথা। তাহলে সামান্য এটুকুতে যাদের ইমান চলে যায়, তারা যখন এই কারবার দেখবে বৃষ্টি নামে বৃষ্টি বন্ধ হয়, পানি বয় পানি বন্ধ হয়, স্বর্ণরৌপ্য উঠে স্বর্ণরৌপ্য আবার চলে যায়, বাপ মা কথা কয়, গরু ছাগল জীবিত হয়, এতে বেড়া বিশেষ করে মহিলারা সবার আগে কব আরে কিতারে কস, এ বেটা খোদা না তার খোদা আইব করতে, এতে বালা খোদা কই পাইবা, বলবে কিনা বলেন? হ্যাঁ, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন আউয়ালু মান ইয়াতবাউহু আন-নিসা, হাদিস, দাজ্জালকে সর্বপ্রথম যারা অনুসরণ করবে তারা নারী, মহিলা। মহিলা ভেলকিবাজি দেখলে মহিলারা আগে দৌড় মারে। যত মাজারে ভণ্ডামি বেশরামি হয়, যেখানে গান বাদ্য অশ্লীলতা বেহায়াপনা যতখানে আপনার হয়, দেখবেন সেখানে নারীর আড্ডা বেশি, মহিলাদের আড্ডা বেশি। বলেন নাউজুবিল্লাহ। অতএব আমার বাপ এতগুলো কথা বলে আপনাদেরকে আমার বোঝানো উদ্দেশ্য, তখন ঈমান বাঁচানো কঠিন হবে কিনা বলেন? বলেন না, কঠিন হবে কিনা? আচ্ছা, শুধু এখানে শেষ না, বিশেষ লক্ষণীয় যেটা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দাজ্জাল আবির্ভাব হওয়ার আগে তিন বছর এক টানা পৃথিবীতে দুর্ভিক্ষ থাকবে। কসম খোদার, এটা নবীর হাদিস। তিন বছর, সালাসু সানাওয়াত, তিন বছর দুর্ভিক্ষ থাকবে। প্রথম বছর আল্লাহর হুকুমে আসমান থেকে এক ভাগ বৃষ্টি কম হবে, জমিন থেকে এক ভাগ ফসল কম হবে। দ্বিতীয় বছর আল্লাহর নবী বলেন সুলুসাই, তিন ভাগের দুই ভাগ বৃষ্টি কম হবে, তিন ভাগের দুই ভাগ ফসল কম হবে। তৃতীয় বছর আল্লাহর নবী বলেন এক ফোঁটা বৃষ্টি হবে না, এক ফোঁটা ফসল হবে না।
মানুষ যখন চূড়ান্ত দুর্ভিক্ষ পতিত হবে, আল্লাহ রসুল বলছে ফায়াখরুজুদ দাজ্জাল, তখন দাজ্জাল বের হবে। ওয়া মাআহু জিবালু খুবজিন, তার কাছে রুটির পাহাড় থাকবে। ওয়া লাহমিন, গোশতের স্তূপ পাহাড় থাকবে। ওয়া নাহরিম মিন মাইন, তার সাথে পানির নহর থাকবে। শুধুই কেবল এর কাছেই থাকবে, তার বাহিনীর কাছে। আর মানুষদেরকে ডেকে ডেকে বলবে, যদি তুমি বলো আতা'লামু আন্নী রাব্বুকুম, যদি বুঝুনি এটা যে আমি তোমার রব, এটা মানবানি কও। সে যদি বলে বালা, হ্যাঁ, তো তাকে রুটিও দিবে, গোশতও দিবে, পানিও দিবে। দুর্ভিক্ষের কারণে হাজারো কোটি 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 মুসলমান মজবুত ঈমান না থাকার কারণে প্রথম ধাক্কাতেই খাদ্য আর খাবারের অভাবে নিজের ঈমান দিয়ে দিল।